আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নেপাল ডায়রি সিরিজের আরেকটি আনকাট ভ্লগে। এই মুহূর্তে আমি আছি রামেচাপ বিমানবন্দরে। এখান থেকে কিছুক্ষণের মধ্যেই আমি উড্ডয়ন করব লুকলা তথা তেনজিং হিলারি বিমানবন্দরের উদ্দেশ্যে, যেটাকে কিনা এভারেস্ট প্রবেশের দ্বারপথ হিসাবে চিন্তা করা হয়। আপনারা ইতোমধ্যেই অবগত আছেন যে লুকলা বিমানবন্দর কিন্তু বিশ্বের অন্যতম সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দর এবং পৃথিবীর খুব কম সংখ্যক পাইলটই পারেন সেই বিমানবন্দরে একটি বিমানকে সাকসেসফুলি অবতরণ করাতে এবং সেখান থেকে উড্ডয়ন করতে। সেরকম অল্প সংখ্যক পাইলটদেরই একজন এই সামনের তারা এয়ার বিমানটির ভেতরে আছেন। তিনি পর্যটক নিয়ে যাচ্ছেন লুকলার উদ্দেশ্যে। এই জাতীয় এক একটি বিমানে 15 থেকে 16 জন পর্যটক এবং 3 জন ফ্লাইট ক্রু থাকেন। সাধারণত ফ্লাইটের দৈর্ঘ্য 22 থেকে 23 মিনিট হয়ে থাকে। আর রামেচাপে আসতে হলে কিন্তু আপনাকে কাঠমান্ডু থেকে রওনা দিতে হবে। কাঠমান্ডু থেকে এখানে মাইক্রোবাসে বা গাড়িতে করে আসতে 4.5 থেকে 5 ঘন্টা সময় লাগে। ভোর থেকে দুপুর অবধি ফ্লাইট পরিচালিত হয়। তবে আবহাওয়ার উপর এটি খুব বেশি নির্ভর করে। কোনো কারণে যদি ভিজিবিলিটি কমে যায় বা কুয়াশা বা মেঘ জমে যায়, তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে ফ্লাইট বন্ধ হয়ে থাকে। পর্যটন সিজনে এক একটি এয়ারক্রাফট সংস্থা দিনে 15টি পর্যন্ত ফ্লাইট পরিচালনা করে থাকে। আপনি যদি আপ অ্যান্ড ডাউন টিকিট কাটেন তাহলে টিকিটের দাম সাধারণত 350 থেকে $400 হয়ে থাকে। এছাড়া একক টিকিট কাটলে সেটার মূল্য 200 থেকে $250 হয়। সাধারণত আপনারা চেষ্টা করবেন কাঠমান্ডুতে থাকতেই ফ্লাইটের বুকিং দিয়ে রাখার, নতুবা পর্যটন সিজনে কিন্তু টিকিট পাওয়াটা খুব দুষ্কর। আপনারা যারা নেপাল ভ্রমণ করেন বা এভারেস্ট বেস ক্যাম্প ট্র্যাক করেন তাদের জন্য একটি অন্যতম স্মরণীয় অভিজ্ঞতা হচ্ছে এই রামেচাপ টু লুকলা ফ্লাইটটি। কেননা এই ফ্লাইটে আপনারা বিমানের জানালা দিয়ে যেসব দৃশ্য দেখবেন, আমি হল অফ করে বলতে পারি সেটা পৃথিবীর অন্য আর কোথাও দেখবেন না। আমার চ্যানেলে ইতোমধ্যেই কিন্তু এই ফ্লাইটের বেশ কিছু ভিডিও আপলোড করা আছে, যার লিঙ্ক এখন আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্লগটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।